নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল। আমাদের কোম্পানির নাম Binayak developer. আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা আরও একটা সস্তায় 2 রুম 2 BHK ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। সঙ্গে গ্যারেজ পাবেন মাত্র 30 লাখে। এটা হচ্ছে কসবা বোসপুকুর থেকে যেতে পারেন বা আপনারা ত্রিবর্ণ সংঘ থেকে যেতে পারেন। আরবি কানেক্টার থেকে হাফ কিলোমিটারের মধ্যে যোগেন্দ্র গার্ডেন অ্যাড্রেস। আপনারা অ্যাক্রোপলিস থেকেও যেতে পারেন। তো 700 square feet flat, second floor, lift নেই, গ্যারেজ আছে, 2 রুম, ডাইনিং, কিচেন, বাথরুম, সুন্দর ব্যালকনিও আছে, ডাবল টয়লেটও পেয়ে যাচ্ছেন, দুটো বাথরুম আছে। তো এটা সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাট, আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন 30 লাখে। এই ফ্ল্যাটটি যদি 5000 টাকা স্কোয়ার ফিট হয়, তো 700 স্কোয়ার ফিট 5 সাইতে 35 লাখ টাকা। আর গ্যারেজ এখানে 6 থেকে 7 লাখ টাকা বিক্রি হচ্ছে, তাহলে পড়ে যাচ্ছে আপনার 41-42 লাখ টাকা পড়ে যাচ্ছে। তো আপনারা গ্যারেজ সমেত 30 লাখে পেয়ে যাবেন। ফ্ল্যাটটি 9 বছর থেকে 10 বছরের রিসেল পুরনো ফ্ল্যাট। পুরো ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, তারপরে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। আমরা একটু ব্যস্ত থাকি, অনেক সময় ফোন ধরতে পারি না গাড়ি চালানোর ফলে। আপনারা কি চাইছেন, কি বলতে চাইছেন, কি নেবেন, কত বাজেট, হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন, আমরা ঠিক অ্যান্সার দিয়ে দেবো সময় করে। আর আপনারা ফ্ল্যাটটি দেখুন। এই যে দেখছেন, আমরা আছি এখন যোগেন্দ্র গার্ডেন, পরিবেশটা দেখছেন। তো এটা হচ্ছে যোগেন্দ্র গার্ডেন মোড়। এখান থেকে আপনার কসবা রথতলা হচ্ছে হাফ কিলোমিটার, আর আমাদের আরবি কানেক্টার হচ্ছে হাফ কিলোমিটার, 5 মিনিট। তো এই যে এই বিল্ডিংয়ে সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাট আছে, G+3, second ফ্লোরে যে লাল যে বালতি রাখা আছে, হ্যাঁ, ফলের গাছের টব। আর এই যে নীল গাড়িটা দেখছেন, এই গ্যারেজটা সমেত সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাট, লিফটটা নেই। তো এই ফ্ল্যাটটা আছে, আমরা দেখাবো। দেখুন, 30 লাখ টাকা গ্যারেজ নিয়ে দাম।
এই ফ্ল্যাটটা আছে 700 স্কোয়ার ফিট, মোরালেস কম বেশি। তো এটা দেখছেন, এটা ডাইনিং প্লেস। তো এইখানে ডাইনিংয়ের সঙ্গে এটা পাচ্ছেন নর্থ ওয়েস্টে ব্যালকনি, দেখছেন নর্থ ওয়েস্টে ব্যালকনি, এদিকটা নর্থ। আর পরিবেশটা দেখাবো, পরিবেশটা দেখছেন খুব সুন্দর। এটা হচ্ছে যোগেন্দ্র গার্ডেন, আর সামনে রাস্তা।
ঘরে খাই সব কাজ ফাজ করি তো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কমন বাথরুম, টয়লেট।
আপনার সঙ্গে লালটুদা আলাপ হয়েছিল।
তো এটা ডাইনিং প্লেস দেখলেন। তো এটা হচ্ছে, এটা একটা রুম, এটা একটা রুম দেখছেন।
ঠাকুর নিচে বাড়িতে ডাইনিং রাখবে।
তো এখানে দাদা খুব ঠাকুরের ভক্ত, খুব ঠাকুর। দাদা একা মানুষ, উড়িষ্যায় থাকতো, এখানে চাকরিতে শিফট করে গেছে। তো ওই ফ্ল্যাটটা বিক্রি করে একটা ছোট ফ্ল্যাট নেবে।
আমরা কোনোদিন মানুষ পেঁয়াজ রসুন খাই না, মাছ মাংস খাই না, বলে দেবেন।
এটা হচ্ছে কিচেন, কিচেন দেখছেন।
নিচে মাটির বসে খাই, প্রসাদ রান্না করি, খাই, ঠাকুর খাই, আমি খাই।
আচ্ছা, আর এই আর একটা রুম দেখছেন, 2 রুম ডাইনিং কিচেন বাথরুম। দাদার প্রচুর জিনিস সব নিয়ে চলে যাবে।
টয়লেট আছে, অ্যাটাচ টয়লেট।
আচ্ছা, এর সঙ্গে অ্যাটাচ বাথরুম। বাথরুমটা খুলছি না, বড় বাথরুম, প্রায় বাথরুমটার সাইজ হচ্ছে আপনার ওই 4 বাই 6 অ্যাটাচ বাথরুম এইখানে আছে। আর এসব এক একটা রুমের সাইজ হচ্ছে আপনার ওই 11 বাই 11.5 এরকম হবে। এ হচ্ছে 2 রুম ডাইনিং, মোরলেস 700 স্কোয়ার ফিট কম বেশি আছে। আপনারা বাকি ফিজিক্যালি দেখে বুঝতে পারবেন। গ্যারেজ নিয়ে 30 লাখ টাকা দাম আছে, কম বেশি নেগোসিয়েবল, দাম কমবে। এ হচ্ছে আমাদের flat, 2 BHK, 2 room dining, kitchen, bathroom. ফ্ল্যাটটি দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। রিসেল ফ্ল্যাট, এখান থেকে কমিউনিকেশান খুবই ভালো। আপনারা অ্যাক্রোপলিস থেকে গেলে এই ফ্ল্যাটটা অ্যাক্রোপলিস থেকে অটো ধরলে গিয়ে অটোতে নামবেন, ফ্ল্যাটে পৌঁছে যাবেন। আপনারা বোসপুকুর থেকে গেলে অনেকই কাছে, 5 মিনিটের মধ্যে, মেন রোড থেকে 5 মিনিট, হয়তো হাফ কিলোমিটার ডিস্টেন্স। আর 2 রুম ডাইনিং ফার্স্ট সেকেন্ড ফ্লোরে হচ্ছে, 30 লাখে পাচ্ছেন। তো এরকম প্রচুর 25 লাখ, 30 লাখ, 28 লাখে আমাদের কাছে 2 BHK flat আছে, যেগুলো যে কোনো ব্যাংকে লোন হবে। রিসেল হলে কী হবে, কন্ডিশন খুবই ভালো।
আর কিছু আমরা জমি প্রজেক্ট করছি রুবি হসপিটালের পিছনে, 1 লক্ষ 2 লক্ষ টাকা কাঠা এককালীন নিতে পারেন। জমিগুলো মিউটেশন করা, দলিল কাগজ পরিষ্কার। আর আপনারা কিস্তিতেও নিতে পারেন মাসে মাসে। আর আমরা কিছু ফ্ল্যাটও করব কিস্তিতে, সেগুলো প্ল্যান চলছে। আমাদের কিছু একটু ফান্ডের দরকার আছে, ফান্ডের দরকার হলে আমাদের কিছু জমি নেওয়া আছে যেগুলো কিস্তিতে দেব। তো এরকম ভিডিও পেতে আমাদের বিনায়ক ডেভেলপারের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।